আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি রাজস্থানি বুটিক্সের মধ্যে Jimmichoo ফ্যাব্রিক্সের দুর্দান্ত একটা চার্ট নিয়ে চলে আসছি। সামনে ঈদকে সামনে রেখে যারা পারচেস করতেছেন বেস্ট একটা ডিল হবে এটা আপনাদের জন্য, খুবই গর্জিয়াস হবে। হ্যাঁ, চারটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট, চারটায় দেখাই দেবো, দুর্দান্ত আইটেম একদম। আর শুরুতে আমরা বলে দিই, আমরা শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো সেল করে থাকি। যারা প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করেন মূলত, তারা এগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে। চারটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকবে, চারটায় আমরা দেখাই দেবো, ঠিক আছে? একে একে আমরা চারটা কালারই দেখাই দেবো। শুরু করতেছি এটা থেকে, ইন্ডিভিজুয়ালি সবগুলো কালার দেখাই দেবো। খুবই লাক্সারি একটা ফ্যাব্রিক্সের মধ্যে, আর ওয়ার্কটাও খুবই গর্জিয়াস হবে, ঠিক আছে? প্রিমিয়াম পার্টি বুটিক্স মূলত যারা পারচেস করেন তাদের জন্য ড্রেসগুলো 100% অথেন্টিক অরিজিনাল আইটেম হবে, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। ড্রেসটা দেখাই দিই আমরা অ্যাট ফার্স্টে। এগুলোর ফ্যাব্রিক্সগুলো প্রচণ্ড লেভেলের গ্লসি। হ্যাঁ, যারা Jimmichoo অরিজিনাল জিমিচুরগুলো পারচেস করে থাকেন তারা জানেন আসলে কী টাইপের ফ্যাব্রিক্স এদের হয়ে থাকে। ড্রেসটা আমরা অ্যাট ফার্স্টে দেখাই দিই, ঠিক আছে? এখন যেটা দেখাই দেবো আমরা শুরুতে ড্রেসটা, এই হলো সম্পূর্ণ ড্রেস। এটা লাক্সারি Jimmichoo ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু হেভি স্টোন ওয়ার্ক। ক্লোজ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে ড্রেসটা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস হবে। হ্যাঁ, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আইটেমগুলো পেতে চাইলে ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে। লাক্সারি Jimmichoo ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস একটা আইটেম, ল্যাভেন্ডার টাইপের কালার এটা শুরুতে আমরা যেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, Dupatta দেখাই দিই। এটার ড্রেসের ফ্রন্ট সাইডের ডিজাইন পাবেন, স্লিভসের পোর্শন দুই সাইড থেকে আসবে, আর ব্যাক সাইড হলো প্লেন থাকবে। এখন যেটা দেখাই দিব সেটা হলো এই ড্রেসের Dupatta. ড্রেসে যেরকম দেখছেন আপনারা, ড্রেসের দোপাট্টাও সেম ম্যাটেরিয়ালসের মধ্যে, এটা Jimmichoo ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ Dupatta জুড়ে ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক পাবেন এবং হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন চার সাইড থেকে। এই হলো সম্পূর্ণ Dupatta এটার, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেস জুড়ে এটার ড্রেস বলেন Dupatta বলেন হিউজ গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা আছে এটাতে। আর ফ্যাব্রিক্সটা দেখাই দিচ্ছি আমি, হ্যাঁ একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। রাজস্থানি Jimmichoo ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো, আর ড্রেসটাও খুবই গর্জিয়াস, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম এগুলো। আর শুধুমাত্র যারা ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন মূলত তাদের জন্য এই ড্রেসগুলো, ঠিক আছে? সো দেরি করা যাবে না, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার সাথে কিন্তু এগুলোর যে প্যান্টের পোর্শন সেটা দেওয়া আছে, হ্যাঁ এই যে ম্যাচিং প্যান্টের পোর্শন দেওয়া আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাচ্ছি এখন। চারটা কালার, চারটা কালারই দুর্দান্ত, চারটা কালার চারটা কালারই দুর্দান্ত, এবং এগুলো একটু ওয়েটের মধ্যে ড্রেসগুলো, ঠিক আছে? খুব ভারী ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেস। ড্রেসটা দেখাই দিই আমরা।
ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস লেভেলের ফ্যাব্রিক্স, ঠিক আছে? এই হলো ড্রেসটা থাকতেছে। ড্রেসটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিচ্ছি। যারা প্রিমিয়াম টাইপের আইটেম চাচ্ছেন তাদের জন্য মূলত আইটেমগুলো, ঠিক আছে? একদম প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম যারা চাচ্ছেন তাদের জন্য। ক্লোজ থেকে ওয়ার্কগুলো দেখাই, খুবই গর্জিয়াস হবে, ঠিক আছে? এই যে একদম ক্লোজ থেকে দেখাচ্ছি আমি, তাহলে বুঝতে পারবেন আসলে কি টাইপের ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেস জুড়ে। এই হলো সম্পূর্ণ ড্রেস, হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস জুড়ে হিউজ ওয়ার্কের মধ্যে এটা A to Z। আচ্ছা, এখন এটা দোপাট্টাটা দেখাই দিই আমরা। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেম চাচ্ছেন দেরি করবেন না, হ্যাঁ, ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। লাক্সারি টাইপের আইটেমগুলো চাচ্ছেন, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই হলো এটা দোপাট্টা, দোপাট্টাটা আমরা দেখা দিচ্ছি এখন। ড্রেসে যেরকম ওয়ার্ক দেখছেন আপনারা, দোপাট্টাতেও সেম ওয়ার্ক পাবেন, হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে হিউজ এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন দুই সাইড থেকে, সাইডে প্যানেল ওয়ার্ক পেয়ে যাবেন, এই যেগুলো প্যানেল ওয়ার্ক। আর ড্রেসের মধ্যে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক আছে। এটারও ফ্যাব্রিক্সটা, এটাও জিমিচুর, সম্পূর্ণটাই জিমিচুর ফ্যাব্রিক্সের উপরে আছে। ড্রেস এবং দোপাট্টা সেম ফ্যাব্রিক্সে, সম্পূর্ণ ড্রেস দোপাট্টা সেম ফ্যাব্রিক্সের মধ্যেই আছে, জিমিচুর ফ্যাব্রিক্সে, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না, হ্যাঁ, দেরি করলে এগুলো মিস করে ফেলবেন, কারণ লাক্সারি সেগমেন্টের আইটেমগুলো খুব কম সময়ের জন্য স্টে করবে। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো আমরা। এখন নেক্সট একটা কালারে চলে আসছি আমরা। এখন যেটা দেখাবো এটা হলো অনেকটা পেস্ট টাইপের কালার। আর আমরা বারবারই মেনশন করে দিই সব ভিডিওতে যে আমরা শুধুমাত্র অরিজিনাল অথেন্টিক আইটেমগুলো সেল করে থাকি। আমাদের এখানে সকল ধরনের হাউজের পারচেস করা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? ইন্ডিয়ান পাকিস্তানি অরিজিনাল হাউজের পারচেস করা প্রোডাক্ট পাবেন। ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেড বা মিরর কপি এই টাইপের কোনো আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। ড্রেসটা আমরা শুরুতে দেখাই দিই, ড্রেসটা ওপেন করো, ড্রেসটা আমরা দেখাই দিই শুরুতে। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটার ড্রেসটা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস হবে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, হ্যাঁ, ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আসলে বুঝতে পারবেন। A to Z dress জুড়ে এটার ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম এটার গর্জিয়াস। যে আইটেমগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে ড্রেসগুলো নিতে চাইলে। স্লিভসের পোর্শন দুই সাইড থেকে আসবে, অথবা আপনারা ব্যাক সাইড থেকে মেক করে নিতে পারবেন, হ্যাঁ, ফুল স্লিভস হবে সবগুলোতেই। এই হলো ড্রেসের ফ্যাব্রিক্স, ড্রেসের ডিজাইন দেখাই দিচ্ছি, Dupatta দেখাই দিই আমরা। চারটা ইন্ডিভিজুয়াল Colour Chart থাকবে, আমরা অলরেডি তিনটা দেখাই দিচ্ছি দুর্দান্ত কালার চার্টের মধ্যে। এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, দেরি করা যাবে না, হ্যাঁ, এগুলো দেরি করলে মিস করে ফেলবেন। দুর্দান্ত আইটেম সবগুলো। এই হলো সম্পূর্ণ Dupatta এটার। প্রত্যেকটা Dupatta কিন্তু লাক্সারি সেগমেন্টের মধ্যে, হিউজ স্টোন ওয়ার্ক করা আছে, ভিতরে ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এই হলো Dupatta এটার। আর ফ্যাব্রিক্স যেটা থাকতেছে ড্রেসে যে ফ্যাব্রিক্স সেম টু সেম জিমিচুর, ঠিক আছে, সেম ফ্যাব্রিক্সের মধ্যে। অনেক সময় ওড়নাতে অনেক সময় চেঞ্জ হয়ে যায়, কিন্তু এটাতে ওড়না চেঞ্জ হয়নি। ড্রেস এবং ওড়না যেটা আছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, এটা লাক্সারি জিমিচুর ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। তিনটা কালার অলরেডি আমরা দেখাই দিচ্ছি। একটা হলো সিলভার টাইপের কালার, অনেকটা ল্যাভেন্ডার টাইপের কালার। লাস্ট কালারে এখন আমরা চলে যাব।
আমরা এখন শেষ কালারে চলে আসছি, লাস্ট একটা কালার আমরা দেখাই দিচ্ছি, অনেকটা পেঁয়াজ টাইপের কালার, এটা অনিয়ন টাইপের কালার, দুর্দান্ত আইটেম। চারটা আইটেম দেখাই দিচ্ছি, চারটাই হবে দুর্দান্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যাবে হোম ডেলিভারির মাধ্যমে। Dhaka Rajshahi delivery charge বর্তমানে 100 টাকা, আর অন্যান্য শহর 150 টাকা। যে কোনো প্লেস থেকে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকেই অর্ডারগুলো কনফার্ম করা যাবে হোম ডেলিভারিতে। আর আমরা এটা বারবারই মেনশন করে দিই, আমাদের যেহেতু Cash on delivery তে প্রোডাক্টগুলো সেন্ড করা হয়, আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে নেবেন। যদি পছন্দ হয় তখন রাখবেন, যদি মনে হয় যে না আপ টু the mark না, আপনারা ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক। হ্যাঁ, কোনো আইটেম এটা এরকম না যে জাস্ট গাম দিয়ে ইয়া করা আছে, এরকম কোনো আইটেম না, বা প্রিন্ট টাইপেরও না, A to Z সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ যে ড্রেসটা দেখতেছেন, এটা হলো সম্পূর্ণ ফ্রন্ট সাইড। হাতের যে পোর্শনটা সেটা হলো দুই সাইড থেকে আপনারা নিতে পারবেন, আইদার যদি ব্যাক সাইড থেকে নিয়ে নেন ব্যাক সাইড থেকেও সমান করে নিয়ে নিতে পারবেন। আর এই হলো ড্রেস এটা, হ্যাঁ সম্পূর্ণ ড্রেস এটা লাক্সারি সেগমেন্টের একটা item, 100% authentic original imported item এগুলো Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, এটা Dupatta এখন আমরা দেখাই দেবো। এই হলো সম্পূর্ণ Dupatta, হ্যাঁ এটা হলো সম্পূর্ণ Dupatta, লাক্সারি একদম আইটেম। বাজেট রেঞ্জ মূলত 5,000 to 6,000 এরকম রেঞ্জের আশেপাশে যাদের বাজেট এগুলো নিয়ে নিতে পারবেন। দুর্দান্ত আইটেম হবে। স্পেসিফিক প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে নক দিতে হবে। আমাদের রিটেল অ্যান্ড হোলসেল দুইটাই অ্যাভেলেবল। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করা যায়, ঠিক আছে? সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে 01719928979, এবং আরেকটা নাম্বার দেওয়া থাকবে দেখবেন কি যে লাস্টের 709, যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারবেন যারা ইউটিউবে দেখতেছেন। আর যারা আমাদের ফেসবুকে দেখতেছেন তারা আমাদের যে ফেসবুকের মেসেঞ্জার আছে সেখানে এসেও কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া যারা টিকটকে দেখতেছেন বর্তমানে আইটেমগুলো, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে সেখানে এসেও আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। যে কোনো প্লেস থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন সম্পূর্ণ Cash on delivery তে। আর Delivery charge যেটা সেটা হলো অ্যাডভান্স। Dhaka Rajshahi 100 টাকা, অন্য শহর 150 টাকা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল আইটেমসের ক্ষেত্রে। আর যারা হোলসেলে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে 50,000-এর নিচে বিল হলো, আর 50,000 ক্রস করে গেলে এর উপরে 1000 অ্যাডভান্স করতে হয়। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।